এটার দাম পড়বে ভাইয়া সাড়ে সাত হাজার টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি, সারা বাংলাদেশ।
একদম ফ্রি, সারা বাংলাদেশ।
এটাও পড়বে আপনার আঠারো হাজার টাকা।
পাশে একটা ইউনিক কালার দেখতে পাচ্ছি।
সবগুলো সিজনিং করে একদম এ গ্রেডের মাল, দরজা ততদিন।
বিল্ডিং যতদিন দরজা ততদিন।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla য় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম নুসাইবা ডোরে। আর আমাদের সাথে আছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন রুবেল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কোটি টাকা দিয়ে বাড়ি করলেও দরজা যদি মজবুত না হয় সেই বাড়ির কোনো কোনো মূল্য নাই।
কোনো মূল্য নাই ভাই, কোনো মূল্য নাই।
আর সেই দরজা নিয়ে আসছেন আপনি কি কাঠের?
জি ভাই, আছে আমার কাছে ভাই, আপনি পাবেন চিটাগং সেগুন, গামারি, মেহগনি, সবগুলো সিজনিং করে একদম এ গ্রেডের মাল।
আচ্ছা, এই এ গ্রেডের মাল আপনি কি ইম্পোর্ট করেন নাকি নিজে বানান?
না ভাই, আমি আমি নিজে তৈরি করি, নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি।
নিজে তৈরি করেন? নিজস্ব কারখানা আছে?
জি ভাই।
আমরা পরবর্তীতে একদিন কারখানা ঘুরে দেখে আসবো। ভাই, কারখানা যাওয়া যাবে তো?
জি ইনশাল্লাহ ভাই, যাওয়া যাবে।
মানে আমাদের ভিউয়ারদেরকে একটু দেখাবো যে সত্যি সত্যি আপনি কি বানান কিংবা কিভাবে বানান, কি কাঠ দিয়ে বানান, ওটা দেখালে সমস্যা নাই তো?
না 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 ভাই, কোনো সমস্যা নাই।
ভাই, শোরুমে আমরা যে দরজাগুলো দেখতে পাচ্ছি, আমরা যদি প্রথম থেকে আসি ভাই, এটা এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কে করছে?
সেন্সি ডিজাইন করা, মেশিনে ডিজাইন করা, এটা আমাদের ডিজাইনার করছে, মেশিনে ডিজাইন, না হাতে না।
মানে মেশিনে করছে, হাতে না? আচ্ছা, এটা কি লিকার বানিশ হবে নাকি হ্যান্ড বানিশ হবে?
এটা কাস্টমার চাইলে আমি এটা লেকার করে দিব, কাস্টমার চাইলে হ্যান্ড বার্নিশ করে দিব, যে যেভাবে নেয় সেভাবে দিব।
এই সাইজ কয়টা হয়?
এটা সাইজ হয় আপনার আড়াই ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন বাই সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
জি, কাস্টমাইজ তো করা যাবে।
জি, কাস্টমাইজ করা যাবে যে কোনো সাইজ।
আচ্ছা, এখন যে রেডিমেড গুলো যেগুলো আছে ভাই, আমি যদি দামটা জানি, এটার দাম কত হবে?
এটার দাম পড়বে ভাইয়া সাড়ে সাত হাজার টাকা।
ভাই, সাড়ে সাত হাজার টাকায় দরজা টিকবে তো?
জি, একশো পার্সেন্ট ভাই, একদম কেমিক্যাল সিজনিং হান্ড্রেড পার্সেন্ট।
ভাই, কি কাঠের বললেন?
এটা মেহগিনি।
মেহগনি কাঠের।
জি, এটা তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি।
ভাই, কয়দিনের গ্যারান্টি দিবেন? তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি।
তিরিশ বছরের আগে যদি এই জয়েন্টগুলো, এই কাঠের মধ্যে জয়েন আছে, জয়েন্ট যদি ফাঁকা বাঁকা হয়, গুনে ধরে, তাহলে আমি তিরিশ বছরের মধ্যে রিপ্লেস করে দিব।
জি হ্যাঁ, কথাগুলো কি মুখে মুখে থাকবে নাকি?
না না না, একদম খাতা কলমে মেমোতে থাকবে ভাই।
পাশে যেটা দেখতে পাচ্ছি লেকার বানিশ।
জি, এটা three D three D design plus lacquer varnish করা।
হ্যাঁ, আচ্ছা
এটা আপনার চিটাগং সেগুন, এটার মধ্যে আপনার টেন পার্সেন্ট পল আছে ভাই। হ্যাঁ, আর থিকনেস আছে দেড় ইঞ্চি।
আচ্ছা, এটার দাম কত ধরবেন যেটা আছে?
এটা দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
কেউ যদি ঢাকার বাইরে থেকে আপনাকে অর্ডার করে, ঢাকার বাইরে কি দেওয়া যাবে?
জি, অবশ্যই দেওয়া যাবে, কুরিয়ার কুরিয়ার সার্ভিস করে আমি দিয়ে দিব, ট্রান্সপোর্টে মাল দিয়ে দিব।
এটা কি আপনি কন্ডিশনের মাধ্যমে মাল দিবেন সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
জি জি, সারা বাংলাদেশ। হ্যাঁ ভাই।
কাঠের পাশাপাশি এখানে আমি আমরা কিছু প্লাস্টিকের দরজাও দেখতে পাচ্ছি ভাই। প্লাস্টিকের দরজা কি সেল করেন?
জি জি, প্লাস্টিকের দরজা আছে, আর এফ এল, এন মোহাম্মদ, সুপার, হ্যাঁ বিভিন্ন কোম্পানি, বিভিন্ন।
বিভিন্ন কোম্পানির আছে, বিভিন্ন দামের আছে। আচ্ছা, আমরা যদি এই কাঠের এগুলো একটু জানি ভাই, এটার দাম কত ধরছে মেহগনি কাঠের?
এটা চিটাগং সেগুন ভাই, এটা বাইশ হাজার, হ্যাঁ বাইশ হাজার পাঁচশো টাকা, লেকার বার্নিশ সহকারে।
ও, এটা চিটাগং সেগুন। আচ্ছা আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা। পাশেটা দেখতে পাচ্ছি ভাই, চমৎকার ডিজাইন। এটা কি অনেক মোটা সোটা মনে হচ্ছে ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চির মধ্যে, এটা হচ্ছে আপনার আলগা, এই যে এই ডিজাইন গুলো আলগা চাপ বসানো।
আচ্ছা, আলগা চাপ বসানো।
হ্যাঁ হ্যাঁ, আলগা কাঠ দিয়ে আলগা চাপ বসানো।
হ্যাঁ,
এটা চিটাগং সেগুন, এটার মধ্যেও টেন পার্সেন্ট পল আছে ভাই।
আচ্ছা, কি কাঠের এটা? চিটাগং সেগুন।
এটা চিটাগং সেগুন।
চিটাগং সেগুনের। এই যে আপনি কালারটা করছেন, এই কালারটা টিকবে তো?
জি ভাই, এটা কমসে কম দশ বছরের গ্যারান্টি দিয়ে দিব আমি, কালারের গ্যারান্টি, কালার এবং গ্লেজের গ্যারান্টি, দরজার গ্যারান্টি আজীবন।
কালারের গ্যারান্টি। আচ্ছা, দরজার গ্যারান্টি কি দিবেন?
চিটাগং সেগুন মানে আজীবন,
মানে বিল্ডিং যতদিন দরজা ততদিন, যদি কোনো কিছু হয় একদম রিপ্লেস দিবেন।
দরজা ততদিন। জি ভাই, একদম রিপ্লেস, মেমোতে লিখিত থাকবে।
কথা কি ঠিক থাকবে? লিখিত থাকবে।
হ্যাঁ, মেমোতে।
আচ্ছা, এটার দাম কত ধরবেন?
এটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি, হোম ডেলিভারি একদম ফ্রি, জেলা জেলা পর্যায়ে একদম ফ্রি।
আর হোম ডেলিভারি একদম ফ্রি। পাশে যেটা দেখতে পাচ্ছি রুবেল ভাই, লেকার বার্নিশ, তাই তো?
হ্যাঁ, লেকার বার্নিশ করা।
আচ্ছা আচ্ছা, এই লেকার বার্নিশ টিকবে তো?
জি ভাই, এটা লেকার বার্নিশ, প্রতিটা দরজায় আমাদের লেকার বার্নিশ, আমরা ইটালিয়ান লেকার বার্নিশ করে থাকি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দশ বছরের মধ্যে কালার বা গ্লেজ কোনোটাই নষ্ট হলে এটা আমি রিপ্লেস আবার করে দিব আপনাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা চিটাগং সেগুন,
না, এটা এটা হচ্ছে আপনার যশোরী মেহেগেনি।
যশোরী মেহগুনি।
হ্যাঁ,
যশোরী মেহগুনি গ্যারান্টি কি দিবেন?
যশোরের মেহেগেনি, এটা গ্যারান্টি দিতেছি তিরিশ বছর।
দাম কত রাখবেন?
এটা পড়বে সতেরো হাজার টাকা।
পাশে একটা ইউনিক কালার দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এটাও চিটাগং সেগুন।
চিটাগাং সেগুন। কালারটা ইউনিক ভাই, ডিজাইনটাও ইউনিক, চমৎকার নিউ ডিজাইন।
হ্যাঁ, ডিজাইনটা একদমই একটা নিউ ডিজাইন।
এই ডিজাইনটা আপনারাই করছেন।
হ্যাঁ, আমরাই করছি।
যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমি আপনাকে ডিজাইন দিব, সেই ডিজাইন অনুযায়ী আমাকে একটা দরজা বানাই দিবেন, সম্ভব?
হ্যাঁ, সম্ভব। যদি কাস্টমার নিজে বলে যে আমার একটা ছবি তুলে আপনি ছবিটার আমার ছবিটাই দরজার মধ্যে বসায় দেন, সেটাও সম্ভব।
সেটাও সম্ভব।
জি, এটা পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
এইটার দাম কত ধরবেন?
ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি, সারা বাংলাদেশ।
একদম ফ্রি, সারা বাংলাদেশ। ভাই কথা ঠিক থাকবে তো?
একশো পার্সেন্ট ঠিকঠাক দিতে ভাই।
কথা ঘুরাবেন না তো?
না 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 না,
আচ্ছা, পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটাও ইউনিক ডিজাইন।
জি ভাই,
এই যে ইউনিক ডিজাইনের উপর আপনি কি করছেন? গোল্ডেন কালার করছেন।
গোল্ডেন কালার প্লাস ব্ল্যাক মারা হয়েছে। মেহগনি কাঠটা আমরা এভাবে করছি সেগুনের মতো দেখা যায়। এই যে দেখেন, এটা সেগুন, এটা মেহগনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো পার্থক্য নাই একদমই। হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ, মানে কাছাকাছি কালারটা যতটুকু আনা যায় আমরা সেটাই করছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেহগুনি।
জি, এটা পড়বে সতেরো হাজার টাকা।
এটার দাম কত ধরবেন? সতেরো হাজার টাকা। তার পাশেরটা,
জি ভাই, এটাও মেহগনি লেকার বার্নিশ করা, গোল্ডেন করা আছে, প্লাস ব্ল্যাক মারা আছে।
হ্যাঁ,
এটাও পড়বে আপনার আঠারো হাজার টাকা।
কাঠের পাশাপাশি কিছু প্লাস্টিকের দরজা দেখতে পাচ্ছি ভাই। এই প্লাস্টিকের দরজাগুলো কি আপনারাই বানান?
না না না, এটা হচ্ছে সুপার কোম্পানি আছে, এন মোহাম্মদ আছে, জি বিভিন্ন কোম্পানি আছে।
বিভিন্ন কোম্পানির আছে। আচ্ছা, অনেকেই বলে ভাই কয়েকদিন পরে সিটকানি নষ্ট হয়ে যায় বা হাতল নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা হাতল বা সিটকানি কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
হাতল বা ছিটকে নিয়ে এগুলা ভাই কিচ্ছু হবে না, এগুলো ফোর গ্রেড এসএস এর।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা, পোক্তশক্ত একদম,
হ্যাঁ, এগুলো আপনার হ্যাঁ অনেক মোটা, প্লাস এটা এটা জমে ধরবে না, জমে না ধরলে এটার কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আর এই পাশে কিছু পাল্লা দেখতে পাচ্ছি ভাই, এই পাল্লাগুলো কি আপনাদেরই?
জি ভাই, জি আমাদেরই, আমাদের নিজস্ব কারখানার।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনগুলো আপনারা করছেন, ডিজাইনগুলো আপনাদের কারখানার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো চাইলে হচ্ছে আমি লেগার বার্নিশও নিতে পারবো, এগুলো চাইলে আমি হ্যান্ড বার্নিশও নিতে পারবো।
জি জি।
এই পাল্লাগুলোর দাম কেমন পড়বে?
এই পাল্লাগুলোর দাম পড়বে তেরো হাজার টাকা। চিটাগাং সেগুন যে কোনো সাইজ তেরো হাজার টাকা পড়বে, সাড়ে তিন পর্যন্ত সিজনিং করা।
সিজনিং করা, সিজনিং করা কতদিনের গ্যারান্টি দিবেন?
এটা থাকবে পঞ্চাশ বছর গ্যারান্টি।
মুখে মুখে থাকবে, লিখিত থাকবে, কন্ডিশনে মাল দিবেন সারা বাংলাদেশ, হাতে মাল পাওয়ার পরে টাকা দিবে।
না না, মুখে মুখে না ভাই, লিখিত থাকবে। সারা বাংলাদেশ। হাতে মাল পাওয়ার পরে বুঝা দুই শুই না, তারপরে মাল ভালো লাগবে যেমন কথা ছিল, তারপরে টাকা দিয়ে মাল নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ চায় সরাসরি আপনার দোকানে এসে ভিজিট করবে, যে দেখে শুনে বুঝে তারপর আমি আমার পছন্দ মতো মালটা নিব, আপনার দোকানে কিভাবে আসবে একদম ডিটেল ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি জি আমার দোকানে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ দ্বিতীয় বুড়িগঙ্গা সেতু পার হয়ে কদমতলি, কদমতলি থেকে যে কোনো একটা রিক্সাওয়ালাকে বললেই মাঠের চুনকুটিয়া মাঠের কোনায়, এখানে আর্মি ক্যাম্প মাঠের কোনায়, এখানে নিয়ে আসবে।
আচ্ছা
চুনকুটিয়া মাঠের কোনায় আমার শোরুম।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
জি, zero one nine seven zero three double zero double four zero.
Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।